আমরা আজকের এই সভা থেকে সরকারের উদ্দেশ্যে
আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন আজকের সভার যিনি এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী জিয়া সৈনিক দল মিডিয়া সেলের আহ্বায়ক জনাব মাহবুব আলম মাহবুব ভাই, জনাব মাহবুব আলম মাহবুব ভাই।
একটা চালু করো তো, বন্ধ করে চালু করো।
কোনটা?
আমরা আজকের এই সভা থেকে সরকারের উদ্দেশ্যে বলতে চাই, সাংবাদিক যেভাবে নির্যাতিত হচ্ছে, সরকার কোনো পদক্ষেপ নিতেছে না। আপনারা জানেন, গত 2 দিন আগে দক্ষিণ অঞ্চলে আরেকবার সাংবাদিক নিউজ করতে যাওয়াতে সাংবাদিককে মেরে ফেলার হুমকি দিতে গত 2 দিন আগে। এরও কোনো বিচার নাই। আমরা এই সরকারকে গাজীপুরে টুইন হত্যার আসামিদের ফাঁসির কাস্টে ঝুলিয়ে বিচার করার জন্য 3 মাসের সময় আলটিমেটাম দিচ্ছি, নয়তো আমরা আগামী মাসের 15 তারিখে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করব। অনর্থ সরকার আমাদের এই হত্যাকাণ্ডের যদি বিচার না করে, তাহলে আমরা রাজপথে আমাদের সহযোদ্ধাদেরকে নিয়ে এই হত্যাকাণ্ডের বিচারের জন্য আমরা কিছু এগোতে সম্মত হব।
সকল সাংবাদিক।
সকল সাংবাদিকদেরকে নিয়ে আমরা রাজপথে এই হত্যার বিচারের জন্য ঐক্যবদ্ধ হওয়ার জন্য আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
প্রিয় সহযোদ্ধা ভাইরা, প্রিয় সাংবাদিক বন্ধুরা, এখন আপনাদের সম্মুখে মূল্যবান বক্তৃতা রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি স্বৈরাচার বিরোধী আন্দোলনের মহানায়ক আমার সহযোদ্ধা দেশ নায়ক তারেক রহমানের কথা মুখে ধারণ করে রাজপথে কাফনের কাপড় পরা মানুষ সদা সর্বদা তিনি অন্যায়ের প্রতিবাদ করে যাচ্ছেন।
আমার ভিডিওটা নিছেন? ভিডিও
ভিডিও না সবগুলো।
যার ডাকে দুঃসময়ে হাজার হাজার নেতা করে মাঠে নিয়েছে আমার সেই সহযোদ্ধা বাংলাদেশ জাতীয়তাবাদী জিয়া সৈনিক দলের প্রতিষ্ঠাতা আহ্বায়ক,
ভিডিও নিছেন?
লাইভ আছে, কেটে নিবা।
আমার প্রিয় প্রিয় নেতা মাহমুদুর রহমানের বিশ্বস্ত হাতিয়ার বাংলাদেশ জাতীয়তাবাদী জিয়া সৈনিক দলের প্রতিষ্ঠাতা আহ্বায়ক এনামুল হক মোল্লাকে তার মূল্যবান বক্তৃতা রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আজকের।